Welcome to easy Ranna B D. Hello, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ ও শুভকামনা জানাচ্ছি। আজকে আমি খুব মজার রেসিপি করব, সেটা হলো গাতি কচু বা কচুমুখির রেসিপি। এখানে আমি কচুমুখি এভাবে সেদ্ধ করে নিয়েছি। আসলে এই কচুমুখি আমি এক সপ্তাহ আগেই সেদ্ধ করে রেখেছিলাম, অসুস্থ ছিলাম তাই রান্না করতে পারিনি। ভেবেছিলাম নষ্ট হয়ে যাবে হয়তো, বাট নষ্ট হয়নি। এটাই বোঝা গেল এক সপ্তাহ সেদ্ধ করে কচুমুখি সংরক্ষণ করা যাবে। ফ্রিজের নর্মাল চেম্বারে কচুমুখি কেটে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি সামান্য জিরা, একটা তেজপাতা। হালকা ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু ভেজে নিব। পেঁয়াজগুল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো। নেড়ে চেড়ে মিশিয়ে নিব, পানি দিব যেন টমেটো সেদ্ধ হয়ে যায়। এখন কিছু মশলা দিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়া, গরম মশলা, মরিচ গুঁড়া আর রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেছে, ঢেকে কিছুক্ষণ রান্না করব বা মশলা কষাবো। কিছুক্ষণ পর এসেছি, ভালো করে নেড়েচেড়ে নিব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কমিয়ে ঢেকে রান্না করব। আবারও কিছুক্ষণ পর এসেছি, আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কচুমুখি। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখন পানি অ্যাড করে দিচ্ছি, আরও ভালো করে মশলাগুলো মিশে যাবে। ঢেকে কিছুক্ষণ রান্না করব। পানি শুকিয়ে গেছে, রেসিপি ডান। অ্যাড করছি কাঁচামরিচ। It's done. Thank you for watching. ভাত এবং রুটির সাথে পরিবেশন করুন।